পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলার বাংলাবান্ধা স্থলবন্দরে হঠাৎ বাংলাদেশে আমদানি বন্ধ হওয়ায় কর্মহীন হয়ে পড়েছে শ্রমিক, ব্যবসায়ী সহ সকল শ্রেণী পেশার মানুষ। বন্দরের শ্রমিক লীগের সভাপতি মোহাম্মদ আক্তারুজ্জামান বলেন, গত এক সপ্তাহ ধরে হঠাৎ নেপাল এবং ভুটান থেকে সব ধরনের মালামাল আমদানি বন্ধ হয়ে আছে। এতে বিপাকে সকল ব্যবসায়ী এবং শ্রমিকরা। এ বিষয়ে CNF Agent Association Secretary General Mohammad Jahangir Alam বলেন, বাংলাদেশে ভুটানের পাথর আসা বন্ধ হওয়ার একটাই কারণ, ইন্ডিয়া স্লট বুকিংয়ের আওতায় ভুটানকে নিয়ে এসেছে। ইন্ডিয়া বরাবরই চাইবে ভুটান যেন বাংলাদেশের সাথে ব্যবসা করতে না পারে, এতে ইন্ডিয়ারই লাভ। পঞ্চগড় তেঁতুলিয়া উপজেলার বাংলাবান্ধা ইমিগ্রেশন চেকপোস্টের SI in charge Mohammad Firoz Kabir বলেন, আমাদের এখানে বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক, তবে ভিসা কার্যক্রম শুরু হলে আরও সচল হতো।
SI Mohammad Firoz Kabir, in charge Banglabandha immigration checkpost. আমাদের এখানকার পরিস্থিতি স্বাভাবিক, ভালো। যাত্রী পারাপার ক্রমশই একটু কম, ভিসা একটু কম দেওয়া হচ্ছে, যার কারণে যাত্রী কমে যাচ্ছে আস্তে আস্তে। এমনি আর কোনো সমস্যা নেই আর কি।